ছেলের জন্য রুটি পাঠাইছি সকালকার নাস্তা, ঠিক আছে? তো আমরা খামো দুধ দিয়া, তারপরে গরুর মাংস দিয়া। এ আবার খাইবো না, এর জন্য একটা ডিম পোস্ট করে লইতেছি। এই দেখো, ওটা তোমার সাথে একটু শেয়ার করতেছি। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, বুঝছো?
বাকি দিন
না এটা তোমার না তো, এটা আবিরের লেগে। আবির তো গরুর মাংস খায় না, আবিরের লেগে ডিমটা বাজতেছে। হ্যাঁ কেন আনবো? তাই যাই নাস্তা নাস্তা খাই গে, চলো তোমাদের সাথে শেয়ার করি গে। না না এ খালি
এইটা এই রং এটা লাগাইলে মানে ধুইলে মুছলে দাগ
এখন এটা ই করবে। কটুক লেবা
মানে বাইকে দিতাম, বাইকে মাছ নিবেন আর পাইলে আমাদের নরম কথা নাই। ছয়শো পঞ্চাশ টাকা দেয়, দুই কেজি একশো আশি গ্রাম। আলাল লাগাইছি দুশো লন, দুশো লন, দুশো টাকা লাগাইছিলাম।
ওই ওটি লাও এক কেজি।
এটা কত? আধা কেজি।
তুমি তো এটি খাওয়াই লইলে লাও,
এই দামে পাইছেন রাত দুই দিন রোজার মাস তাই হোক না, একদম তিনশো টাকা কেজি নিতে হবে মাছ,
লইতে না
একদম তিনশো টাকা নিতে হবে, দুশো টাকা কেজি, একদম দুশো টাকা, একদম দুশো।
এটি কত করে?
আমরা কত?
বড় লিছি বাড়ি আনো না, আমার ডিস্টার্ব করে।
কাকা চারটা মাছ আছে লয়ে যান।
কটুক আছে মানে
বাবা চারটা বেশি, আপনার দাম সত্তর টাকা কইছে, চার টাকা বেশি চাইছি বাবা, চারটা চার পাঁচ টাকা বেশি চাইছি রে বাবা, কেজি তো তার চাইছি না, আপনি তো যেটা কইছেন।
ওই নিচেটা, ওই ভিতরেটা দাও। হুম হুম এটা তো একটু নাম লিখে দেন।
এগুলি আমার খালুরা দিয়া গেছে এমনি এমনি মাছ না, বুঝছো? বোয়াল মাছ একটু কত বড় বড় বোয়াল, আল্লাহ। আমি কি একটু বড় বোয়াল মাছ কিনি না, এড়িয়ে কিনো এড়িয়ে কিনো।
এটা কাটতে দিব, আমার এটা কাটতে দিব, কাটতে দাও।
আর এই যে মাছ কিনে আনলাম আজকে, এই যে রূপচাঁদ আনছি কালাটা আবার, আর বোয়াল মাছ কিনে আনলাম।
আমার বল মাই কাটতে
হ্যাঁ
বয়েল মাছ এবে তো ভাত ভাত নাই।
দাও, আমার বল মাই কাটতে দাও।
হ্যাঁ
এ দোকানে যাও, যাও না আচ্ছা গেলে ইয়ে লাকি বাজার যাও না ও ইয়ে দোকানে নেই
বোয়াল না,
হ্যাঁ, সেদিন আমরা বড় একটা বড় মাছ আনছিলাম না?
চা বাগান নেই। এবার নেতারা সব মানে এখন বলছি সব নেতারা দেওয়া হয় বেড়া বেড়া গেছে।
হ্যাঁ দেখলাম তো
কই?
এখন অন্তরা নিয়ে আসছি তাহলে তো আমার নিয়ে আসছি এখন মেয়েকে এখন খাই না আছে আমার মারছে কেরা মারছে না উনি মা মারছে কোনো মারছে পুটকি মেরে মারছে পিঠে মেরে মারছে প্রতি মানে হলো মারছি।
বোয়াল মাছ আবির পছন্দ করে, এর লেগে লই এলাম।
আমি বল মাছ কাটা করে,
ওরা তো বোয়াল মাছ পাইলে কোনো কথাই নেই।
মারামারি হচ্ছে
আমার আমি বল মাছ পছন্দ,
কাগো
না রে
নানি করে
আমার আমি বল মাছ পছন্দ।
কার সাথে লড়াই চলু বেড়া বউ পাইছে আজান দিয়েছে।
আমি যদি শিং মাছ পাই আমার কোনো কথাই নাই গা।
আজান তো দিবই কি
তুমি খা কথাই নেই তুমি
হুম,
না, কথাই নেই গে, যদি শিং মাছ খায় ছাড়েন দেখে কথা কবি না।
খাও
আমি শিং মাছ খাব,
এলে খাওয়া না
লাইটে বেলা আমি পিৎজা খাব,
তোর পাপ দিমু আজারে আজ ছুটাইল অনেক।
বল বয়েল খাবা না
বাবা পিৎজাই না দিব।
ছাড়েন দেখে
তে পান ভাষা নেবার না একটা
পাঙ্কাশ ও দেখা যায় এমন দাম হেন হয়ে রাখিলাম আজকে দিকে না
তাদের মনে হয় গেছিলেন নিয়ে আবার প্রতিদিন আডা আডা কিনে আনি
ভিডিও করে।
লইনি, আমি লইনি।
নিয়ে আর অন্য দুইটে আমার কুড়ি মাছি
মাছ মুছ অনেক মাছ হচ্ছে, মেলা মাছ। তোমার তো পুঁটি মাছ খাওয়া দশে তো দশে, পুঁটি মাছ খাইয়া হোক আগে
আজকে কেমন আছে আলো কলা
মাছটি কাটটা কুটটা লই।
এটা টপ বানাও, ওই মা এটা টপ বানাও, এটা
হুম এই ঠোঁট কাটতেই না বোয়াল মাছের সেই একটা পেরেশানি, আর কোনো কিছুই না।
হুম হুম
বাবা গো বোয়াল মাছের
যে কারা
হ্যাঁ
কারা
আমি তো কাটা খানি লেগে আমি তো বল মাছ পছন্দ না।
কাটা খানোর লাগে বোয়াল মাছ পর্যন্ত করছি তোমারে, ও কাটা খায়, তুমি খাও কাটা।
আমার এটা কেটে দাও। হ্যাঁ আমার এটা কেটে দাও,
এখন আমি ছাদের উপরে আইছি কাপড় চোপড় মেলতে। আরে দেখো ছাদের উপরে এটির হাঙ্গা লাগছে, দেখো নাজবিনের হাঙ্গা আজকে, নাজবিনের কার হাঙ্গা? নাজবিনের হাঙ্গা।
গায়ে হলুদ, আপনারা বুঝতে পারছেন ওর আজকে গায়ে হলুদ, এর জন্য একটা ঘুমটা দিয়েছে।
ওরা দেখতে দে তো তোরা
হ্যালো গাইস, বলতাছি আজ নাজমিনের গায়ে হলুদ, কালকে নাজমিনের বিয়া।
এই তোমাদের নাজবিন কুমড়া শেষ।
আমার নাজমিনের গায়ে হলুদ।
নাজবিনের চুল গেলে দেখো কত বড় বড়, আমাদের বধুয়া চুল সেই বড় বড় বধুয়া।
আজ নাজমিনের গায়ে হলুদ, কাল নাজমিনের বিয়া, পরশু নাজমিন যাবে।
একটু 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 নাচো নাচো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো গাইস, দেখতে পাচ্ছেন ওর আজকে বিয়া। আপনারা সবাই একটা লাইক কমেন্ট আমাদের বাসায় গিফট নিয়ে দাঁত খেতে আসবেন।
ওরে বাবা,
জি।
কাকা করে দাওয়াত খাইবো, মনি গো করে না মনি লাবণীর মা তো বিয়ার আয়োজন করে নাই, তোরা খাওয়াইস। দেখছো ছাদের উপরে কি ধুমধারক্ক চলতেছে। আর আমি কাপড় চোপড় মেলমো, মেলা মেলা রেখে নিচে যাই, ঠিক আছে? এখন বিকেল বেলা, বিকেল হয়ে গেছে, আমি ওই বিকেল বেলা কাপড় চোপড় ধুইছি, সারাদিন আর কাম পাইনি।
একদিন হচ্ছে দাবির একদিন হয়েছে ওদিনকে।
সবাই দোয়া করবি বেশি বেশি করে, আঙ্গুলে কাপড় বুঝছস? হ্যাঁ, দোয়া না করলে সবাই দাও, এই যে বাবুটারও দিও, ইয়ামিনেরও দিও একটা, কাউসারেরও দাও, ওই নাজু জিয়াদ গো দিয়া দাও, এখানে লয়ে যা, সবাই লয়ে যাও, সবাই লয়ে যাও, হ্যাঁ জিয়াদ লয়ে যাও, ওকে দুটা দিয়ে দাও, ওকে দুই ভাই বোনের লাগে।
আর বাকি আছে কারা?
আবির আবির বাকি আছে, আল্লাহ হুজুরের এনতে দাও।
এটা কাগজ দাও।
হ্যাঁ
কাগজ দাও।
কাগজ দিয়ে কি করবা?
দিব কি হাতে করে নিব?
ও হুজুরের দিয়া দিবা?
কি কি করবো?
আচ্ছা ঠিক আছে, পরে দিও তাহলে, থাক। হুজুরের একটু খাইতে দাও,
তাহলে দিয়ে দিও, যাওয়ার সময় একটু থাক। হ্যাঁ,
একটু খাইতে দাও। তুমি একটু খাও, তুমি তো খাইলা না। তোমার নাতির জন্মদিন আর কে কই হুনে একটুখানি থুইছি। আমার ঘরে তো তুমি দেখছো কত মেয়ে আমার, কত মেয়ে আমার, ওটুক কে কয় না, বুঝছো? দাঁড়াও তোমার দিই একটুখানি আছে, খারো কেক টুক দিই।
যাও বন্ধ করো।
আনো তুমি একটু নাও, তোমার নাতির জন্মদিনের কেক।
পানি দিতাম, দাঁড়ান দিতেছি।